ন্যায্য মূল্যে চাল, ডাল, তেল, পেঁয়াজ, রসুন ইত্যাদি বিতরণ, এটাকে আমরা জানি টিসিবি কার্ড নামে। আর এই টিসিবি কার্ড নিয়েও কিন্তু বিগত সরকারের আমলে অনেকটা অনিয়ম পরিলক্ষিত হয়েছে। আর সেজন্যে এবার তেতাল্লিশ লক্ষ কার্ড বাতিল করতে যাচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট। বাণিজ্য মন্ত্রণালয় থেকে সুনির্দিষ্ট নির্দেশনা না পেয়ে টিসিবির ট্রাক সেল বন্ধ এবং সারা দেশে তেতাল্লিশ লাখ টিসিবির পরিবার কার্ড বাতিল করা হয়েছে। সরকারের সিদ্ধান্তের ব্যাপারে অসন্তোষ প্রকাশ করেছেন নাগরিক ঐক্যের সভাপতি, গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা এবং দুবারের ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না ও সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কায়সার। গণমাধ্যমে সংবাদ বিজ্ঞপ্তিতে নিন্দা জানিয়ে বলেন, স্বৈরাচার আমলে নিত্য পণ্যদ্রব্যের ঊর্ধ্বগতি কোটি কোটি মানুষের স্বাভাবিক জীবন গতিকে দুর্বিষহ করে তোলে। এবার এর সঙ্গে যোগ হয়েছে শতাধিক পণ্যে শুল্ক কর। বাণিজ্যিক উপদেষ্টা শেখ বশির উদ্দিন বলেন, আওয়ামী লীগের এক কোটি কার্ডের মধ্যে প্রচুর দুর্নীতি ছিল। তেহত্তর লাখ পরিবারকে স্মার্ট কার্ডের আওতায় পণ্য দেওয়া হয়েছে। অবশিষ্ট সাঁইত্রিশ লাখ কার্ড নিয়ে চরম দুর্নীতি করা হয়েছে। তিনি বলেন, সঠিক কার্ডধারীকে পণ্য দেওয়া হচ্ছে, ডুপ্লিকেট বা একই নামে একাধিক কার্ডধারীর কার্ড বাতিল করা হয়েছে। এখন এই অবশিষ্ট যে কার্ডগুলি আছে সেগুলি সরকার কি করবেন? এই কার্ডগুলি দেওয়া হবে যারা নাকি দরিদ্র, হতদরিদ্র মানুষ, এমনকি এই টিসিবি কার্ডের আওতায় নাম থাকা যায় এরকম ব্যক্তিদেরকে, যারা গ্রামে গঞ্জে, হাটে বাজারে, নগরে শহরে আছেন, তাদের মধ্যে অনেকেই আছেন হতদরিদ্র, যারা নাকি এই টিসিবি কার্ডের ন্যায্য মূল্যে পণ্য পেয়ে নিজেকে ধন্য করতে পারেন। শুধু তাই নয়, আপনি যে পণ্যটা আপনি একশো টাকায় ক্রয় করছেন সেটা যদি পঞ্চাশ টাকায় ক্রয় করতে পারেন, তাহলে আপনার পঞ্চাশ টাকা পকেটে রইল, সেটা তো আপনার জন্য অনেক কিছু। আর এটা হলো দরিদ্রদের জন্য। আর দরিদ্র ব্যতীত যারা নাকি এই এই টিসিবি কার্ডের আওতায় পড়ে না, তাদেরকে কিন্তু দেওয়া হয়েছে এই সাঁইত্রিশ লক্ষ কার্ড। এই সাঁইত্রিশ লক্ষ কার্ড এখন দরিদ্ররা পাবেন। আর কিভাবে পাবেন সেটা আপনাদেরকে একটু যোগাযোগ রাখতে হবে। যারা সরকারি অফিস আছে, যেমন উপজেলা, জেলা পর্যায়ের অফিসে, এমনকি যারা নাকি জেলা উপজেলা পর্যায়ের অফিস আদালতে যোগাযোগ রক্ষা করে, তাদের সঙ্গে আপনারা যোগাযোগ রক্ষা করতে পারেন। বিশেষ করে যারা নাকি প্রতিনিধি হিসাবে এখনও মানে জনপ্রতিনিধি হিসাবে ছিল, এমনকি আপনাদের সমাজে এখনও বাস করছে, তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করতে পারেন। তাছাড়া যারা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আছে তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করতে পারেন, এমনকি আপনার অধিকার বাস্তবায়ন করিতে সক্ষম হইতে পারেন। বন্ধুরা, এই টিসিবি কার্ড মানে পাওয়ার জন্যে আপনি কাউকে টাকা দিতে হবে না, বরং সরকার এটা আপনাকে বিনামূল্যে দিচ্ছে ন্যায্য মূল্যে পণ্য ক্রয় করার জন্য। সুতরাং যে কেউ যদি আপনাদের কাছে টাকা পয়সা চায় তাহলে গভর্নমেন্টকে জানাতে পারেন, গভর্নমেন্ট সেলকে জানাতে পারেন, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে আইনত অধিকার সকলের আছে।